এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে আটটা সাতান্ন। আমরা লাচুং থেকে বেরিয়ে পড়েছি জিরো পয়েন্টে যাওয়ার জন্য। এখন জিরো পয়েন্টে যাওয়ার জন্য আমরা রাইড করছি পাহাড়ের ওপর দিয়ে। পাহাড়ের ওপর দিয়ে রাইড করতে করতে আপনাদের কিছু গান শোনাবো, শুনতে থাকুন আর পাহাড়ের ভিউটা দেখতে থাকুন। এটা মনে হয় চেকপোস্ট নাকি? না না, এটা চেকপোস্ট নয়। চলুন এবারে গানটা শুরু করা যাক। একটা মহাদেবেরই গান ধরি নাকি? ও বিচরা তো কসম সে ফির मैं न जी सकूंगा, मेरे भोले तेरे जैसे मैं जहर न पी सकूंगा। গলাটা ধরে গেছে, ঠান্ডা তো। हुस्न में वो जान है मेरी, दिन दिन, अरे इश्क में पहचान है मेरी, अरे यार अगर ना माने मेरे यार को मना दे, ओ प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, ओ प्यार फिर जगा दे, भोले ओ भोले क्या होगा फिर तेरा, गोरी जो रूठ जाए, शंकर तेरे माथे पर चंदा जो छूट जाए। ব্লগটা একটু বড় হবে, সবাই একটু ভিডিওটার মধ্যে কন্টিনিউ থাকবে। হুসনু মে ও জান হ্যায় মেরি। এই দোকানগুলো থেকে আপনারা শীতের পোশাক, বুট এ টু জেড ক্যারি করতে পারবেন। আপনারা যদিও শীতের পোশাক আনতে ভুলে যান, এই যে দোকানগুলো আজ রয়েছে না, ওখান থেকে ক্যারি করে নিতে পারবেন। এদিকেটা ঠান্ডা, হাত পুরো বরফ হয়ে যাচ্ছে।
এখনও কিন্তু অনেকটা পথ আমাদের যেতে হবে, এখনও প্রায় আটচল্লিশ কিলোমিটার। পাহাড়ের রাস্তাটা দেখুন, দু সাইডে পুরো বরফ পড়ে আছে। ও ভাই সাব, ওট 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 ওট। এই না হলে ভাই রয়্যাল এনফিল্ড। ও ভাই, ও পুরা খতম। হুম, এদিকে পাহাড়টা দেখুন একটু।